আসসালামু আলাইকুম এভরিওয়ান, বালা আছেন সব? আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি বালা আছি আল্লাহর রহমতে। আমি আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়েছি, দামাকা একটা ভিডিও। ভিডিওটা দামাকা কি না লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারতো না, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর সত্যিও ভিডিওটা দামাকানি আমার কমেন্ট করে জানাইবা। আমি গত লাস্ট একটা ভিডিও শেয়ার করছিলাম আপনার লোকে মেসাব ক্লথ, আমরা গোলাপগঞ্জ এতিমগঞ্জ পড়ছে মেসাব ক্লথ নামে একটা শপ। এই শপিংটা খুব বালা, অত্যন্ত বালা। নর্মাল মানে নর্মাল শপের তুলনায় এই শপিংটা খুব ভালো আছে। আমি এই শপ থেকে আগে কাপড় আনছি, আর এখন গরমের দিনেও চিন্তা করি পাইয়ার না যে কিতা থ্রি পিস কিনতাম না কিলা কাপড় কিনতাম, কিলা কিনলে ভালো লাগবো। তো এই পাইয়ে কয়দিন থাকিয়া টু পিসও দিরা, থ্রি পিসও দিতরা, মানে খুব সুন্দর সুন্দর দিতে। তো দেখা পরে ইচ্ছা হয় সব সব টিন জানে হয় অর্ডার করে দিতাম, কিন্তু টাকা পয়সা তো তো নাই, সব দিন অর্ডার করিয়া তো হইতো না। তো বাক্কা কয়দিন থাকি দেখতে দেখতে আমি তিনটা ড্রেস অর্ডার দিছি, একটা থ্রি পিস আর দুইটা টু পিস। তো চিন্তা করলাম যে গরমের দিনের লাগিয়ে আনি, আর গরমের দিন কিনতাম ফার্মনি, অত একটা টেনশনের মাঝে আসলাম। তো দুই তিন দিন হয়ে যার আমি অর্ডার করছি, আজকে ফাইনালি ড্রেসগুলো পাইলাম। তো মাশাল্লাহ, যতটুকু চিন্তা ভাবনা করছিলাম তার চেয়েতেও বালা। টু পিস দিওটা মানে কোনো তুলনাও হয় না, টু পিস দিওটা খুব বালা, থ্রি পিসটা বালা আছে বাদ নাই, বাট আমার টু পিস দিওটা খুব ভালো লাগছে। কাপড় গেঞ্জি কাপড়ের মতো খুব সফট, গরমের দিনের লাগি আমরা লাগে কি ঠিক আছে। আমরা যারা মানে বডি চিকন যারা কিংবা মোটা যারা তারা লাগে ঠিক আছে, মানে সবর লাগেও পারফেক্ট, কিনতে পারবা সবে। তো আপনারা যদি চাইন তে বাইর লগে কন্ট্যাক্ট করিয়া আপনারা অর্ডার করতে পারেন। আর যারা আমরা সিলেট পারসন, যারা এতিমগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, আর তারা তো অবশ্যই ডাইরেক্টলি নিজে আতাইয়া কাপড় দেখিয়ে আনতে পারবা, কোনো সমস্যা নাই। তো এই পিঙ্ক কালার যে ড্রেস এটা, এটা জাস্ট ওয়াও আছিল। আমি তো এটা দেখতেও হয়েছি, এটা এখন না পিন দিলে হইতো না। আমি লগে লগে ফিন দিয়া আমি আপনারা দেখাই আর যে এটা সত্যিও কতটুকু। আর আপনারা যদি চিন্তা করেন যে টু পিস হয়তো বাড়তি হইতে পারে না, মোটেও না। আমার ফিন্ন দেখানি এটা ফুল লং আছিল, হলাম আপনারা লগে শেয়ার করি। তো আপনারা যদি কেউ আনতে চান তো অবশ্যই আমি ভিডিওর লাস্টে স্ক্রিনশট দিব বাইর ফেসবুক পেজের, আপনারা বাইরে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, এতিমগঞ্জ, সিলেট আছে তারা অবশ্যই বাইরে শপও আর নইলেও একদিন ভিজিট করবা। তো সব ভালো থাকা, সুস্থ থাকা। আর আমার ভিডিওটা কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। Thank you watching my video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।